অ্যাশ কুমিরের কান্না কেঁদে রনর মন জেতার চেষ্টা করছিল, বলছিল যে সে সকাল থেকে কিচ্ছুটি খায়নি, এমনকি জল অবধিও না। তখন রণ অপলাকে খাবার দিতে বললে মুখ ফসকে অ্যাশ বলে ফেলে, আমি তো খালি পেটে নেই। রণ বলে যে তুমি দুরকম কথা বলছো কেন? তবে অ্যাশ কোনো উত্তর দিতে পারে না। এদিকে ডানা আর সরোজ ছদ্মবেশে অ্যাশের বয়ফ্রেন্ডের ঠিকানায় যায়। তখন এক ব্যক্তি দরজা খুলতে নিজেকে অর্পণ গুপ্ত বলে পরিচয় দেয়। সরোজ জিজ্ঞাসা করে যে এই বাড়িতে কোনো পঁচিশ থেকে আঠাশ বছরের ছেলে আছে কিনা, তাহলে আমরা একটা কুইজ খেলাবো আর সঠিক উত্তর দিলে আকর্ষণীয় পুরস্কারও আছে। তবে লোকটি বলে যে না, এরকম কেউ এখানে থাকে না, আর সরোজের মুখের ওপরে শটান দরজা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পরে একটি মহিলা আসে আর বলে যে আমরা গেম খেলতে ইন্টারেস্টেড, আমার এই বয়সী একটি ছেলে আছে, পাওনাদাররা বাড়িতে এসে ভিড় করে, তাই আমার স্বামী সকলকে বলে যে আমার ছেলে বাড়িতে নেই। এরপরে মহিলাটি তার ছেলেকে ডেকে আনে আর সরোজ বুঝতে পারে যে এই হলো অ্যাশের বয়ফ্রেন্ড বেদ। বেদ সরোজকে চিনতে পারে আর সেখান থেকে পালানোর চেষ্টা করে, তবে সরোজ তাকে ধরে ফেলে আর ততক্ষণে পুতুল দিয়ে এসে হাজির হয়। অন্যদিকে রণ বলে যে সে থানায় যাবে সরোজিনীর নামে এফআইআর করতে। সেই সময় সরোজ বেদের হাত ধরে টানতে টানতে সবার সামনে নিয়ে এসে হাজির করে আর বলে এই হলো অ্যাশের বয়ফ্রেন্ড। বেদকে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে অ্যাশ, ভাবে এই বুঝি ধরা না পড়ে যায়। সরোজ এরপরে বেদকে বলে যে সত্যিটা স্বীকার করুন বেদ গুপ্ত, সেদিনকে ঠিক কী কী হয়েছিল। রাতুল মামা বেদকে সাইডে নিয়ে যায় আর বলে অ্যাশের বিরুদ্ধে কিচ্ছু বলো না, বাকিটা আমি দেখে নেব। অ্যাশ বেদকে চিনতে অস্বীকার করে আর বলে টাকা দিয়ে তুমি এনাকে সাজিয়ে এনেছো আমাকে ফাঁসানোর জন্য। বেদও পাল্টি খেয়ে যায় আর সরোজকে বলে আপনি তো আমাকে হায়ার করেছিলেন অ্যাশকে কিডন্যাপ করার জন্য, গরিব ঘরের ছেলে আমি, টাকা পয়সার লোভে এসব করেছি। আজও তো আপনি বলেছিলেন অ্যাশের চরিত্রের কালি ছেটাতে, কিন্তু বিশ্বাস করুন আমার দ্বারা এসব সম্ভব হবে না। এইসব কথা শুনে রনর চোখে আগুন জ্বলতে থাকে।